রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। অপর্ণা আমাকে বলেছিলে আমার রাধা দামোদরের সিঙ্গার দর্শন করাতে, তাই আজ তোমাদের আমার রাধা দামোদরের সিঙ্গার দর্শন করাবো। তোমরা সবাই আমার রাধা দামোদরের সিঙ্গার দর্শন করো ও তার সাথে এক পরম বৈষ্ণবের কাহিনী তোমাদের শ্রবণ করাবো। সকালে আমার বাল্য সেবা হয়ে গেছে, এখন আমি ঠাকুর ঘরে এসেছি। আগে আমার রাধা দামোদরের সিঙ্গার করে নেব, তারপরে ভোগ লাগাবো। আজ আমার রাধারানীকে শাড়ি পরিয়ে দেব। তোমরা সবাই দর্শন করো ও কৃষ্ণ কথা শ্রবণ করো। ওরছ নামে কোনো একটি গ্রামে মধুকর সাহা নামে এক পরম বৈষ্ণব বাস করতেন। এমন অনন্য সাধারণ কৃষ্ণ ভক্ত সহসা চোখে পড়ে না। যারা প্রাকৃত বৈষ্ণব আর একজন বৈষ্ণবের দর্শন পেলে আনন্দের আর সীমা থাকে না তাদের। অপরিচিত হলেও বৈষ্ণবের বেশ দেখলে কৃষ্ণ কৃষ্ণ বলে তাকে সম্বোধন করে, তার সঙ্গে পরিচিত হয়ে কৃতার্থ হন। মধুকর তার উপাস্যদেব কৃষ্ণের পূজা ও কীর্তন নিয়ে সারাদিন মগ্ন থাকতেন। সেই সঙ্গে বৈষ্ণবের নাম গান, বৈষ্ণব স্মরণ ও বৈষ্ণব পূজায় ত্রিসন্ধ্যা ব্যাপৃত থাকেন। পরম বৈষ্ণব হিসেবে এটাই হলো মধুকরের বৈশিষ্ট্য। এমন মানুষ যারা তারা প্রকৃতিতে হন নির্বিরোধী ও সাদাসিধে, ব্যবহারে কপটতা বা ছলনা যাকে বলে তার ধারে কাছেও তারা যান না। তাই এদের নিয়ে বৈষয়িক জগতের চালাক মানুষরা কৌতুক করে একটা নিষ্ঠুর আনন্দ উপভোগ করতে চায়। মধুকরের এমন অনন্য সাধারণ বৈষ্ণব ভক্তি দেখে এই সরল ও অকপট মানুষটাকে নিয়ে কৌতুক করার ইচ্ছা হলো তার আশপাশের কয়েকজন নিষ্ঠুর ও ধূর্ত লোকের। যেহেতু মধুকর গৃহে কোনো বৈষ্ণব এলে পরম সমাদরে তাকে পদার্ঘ দিয়ে বরণ করেন ও তাকে সর্বত্রভাবে সেবা করে কৃতার্থ হন, এই ধূর্ত লোকেরা করল কি, একটা গাধাকে স্নান করিয়ে তার কপালে তিলক চন্দন লেপন করে গলায় একটি ফুল তুলসীর মালা পরিয়ে পিছন থেকে হৈ হৈ করে মধুকরের গৃহের মধ্যে ঢুকিয়ে দিল। মধুকর তখন পুজোয় বসেছিলেন। শব্দ শুনে ছুটে বেরিয়ে এসে দেখেন তিলক তুলসী মালা পরিহিত একটি গাধা তার সম্মুখে দাঁড়িয়ে আছে, আর কিছুটা দূরে কয়েকজন ব্যক্তি সেই দৃশ্য প্রত্যক্ষ করে অট্টহাস্যে মুখর হয়েছে। মধুকর স্তব্ধ হয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে একটুও বিচলিত না হয়ে স্মরণ করলেন শ্রীরূপ গোস্বামী লিখিত ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের নির্দেশাবলীকে।
ওই গ্রন্থে স্পষ্টভাবে উল্লেখ আছে, যত দুর্বৃত্তই হোক সে স্বভাব না বদলেও যদি বহিরঙ্গে বৈষ্ণবের শয্যা গ্রহণ করে, তবে প্রাকৃত বৈষ্ণব তাকে বিচার বিবেচনা না করেই বৈষ্ণবোচিত সমাদর করিবে। এই প্রসঙ্গে তিনি আরও বলেছেন, শুধু মানুষ কেন, পশু পক্ষীও যদি কৃষ্ণ নাম গান করে তারা বৈষ্ণবের মতোই পূজ্য। টিয়া বা ময়না পাখির মুখে কৃষ্ণ নাম অনেকেই শুনেছে, কিন্তু পশুর মুখে, পশু তো আর কথা বলতে পারে না, তবে সে কৃষ্ণ নাম বলবে কেমন করে? একজন বৈষ্ণবের বেশি বা সে ধরবে কেমন করে? কিন্তু আজ মধুকর সত্যই বৈষ্ণবের বেশে একটি পশু অর্থাৎ গাধাকে দর্শন করলেন। প্রথমে মনে মনে প্রণাম করলেন রূপ গোস্বামীকে, তারপর অগ্রসর হয়ে পাদার্ঘ দিয়ে বরণ করলেন বৈষ্ণব বেশে ওই গাধাকে। ফুল তুলসী দিয়ে ভক্তি ভরে তার পুজো করলেন। শেষে নানা উপচারে গাধাটির ভোগের ব্যবস্থা করলেন। দূর থেকে এ দৃশ্য দেখে দুর্জন ও নিষ্ঠুর কৌতুককারী দল বিস্ময়ে হতবাক হলো। বৈষ্ণব মধুকরকে উপহাস করতে এসে নিজেরাই যে উপহাস্য হয়েছে একথা হাড়ে হাড়ে বুঝল তারা, আর উপলব্ধি করল মধুকর সত্যকারের বৈষ্ণব। তাকে উপহাস করার অর্থ শ্রী ভগবানকে উপহাস করা। ভগবানকে উপহাস করার মতো দুঃসাহস কি কোনো মানুষের আছে? সেদিন থেকে সুজন বৈষ্ণব হিসেবে মধুকরও সারা গ্রামে প্রতিষ্ঠা লাভ করলেন। লালদাস প্রসঙ্গে শেষ করেছেন এ কথা বলে, তাহার চরণে কোটি কোটি নমস্কার, কুমতি যাওক লালদাস অভাগার। এখানে কুমতি বলতে দুরাচারীদের কুমতির কথা বলেছেন তিনি। আজ আমরা এই পরম বৈষ্ণবের কথা শ্রবণ করলাম আর উপলব্ধি করতে পারলাম, কোনো মানুষ যদি বৈষ্ণবের বেশ ধারণ করে কিংবা কোনো পশু পাখি যেই হোক না কেন, তারা যদি কোনো বৈষ্ণবের বেশ ধারণ করে, তাদেরকে যেন কখনো অসম্মান করা না হয়, তাদেরকেও বৈষ্ণবের মতনই তাদের সেবা করতে হবে। কারণ তারা যে বেশটা ধারণ করছে, এই বেশটা হচ্ছে বৈষ্ণবের বেশ। বেশটাকে কখনো অমর্যাদা করা যাবে না, কারণ এই তিলকমালার অনেক মহিমা। এই তিলকমালাকে কখনো অবহেলা করা যাবে না, কারণ এই তুলসীর মালা কারো কণ্ঠে আর তিলক যদি কারো ললাটে থাকে, সে যদি মহাপাপীও হয়, হঠাৎ তার যদি মৃত্যু ঘটে, তাও তবুও তাকে যম এসে স্পর্শ করতে পারবে না, তাকে বিষ্ণুদূত এসেই নিয়ে যাবে।
এই তিলকমালার এত মহিমা, আর কোনো ভণ্ড মানুষের কপালেও যদি তিলকমালা থাকে এবং তাকে যদি আমরা অসম্মান করি, তাহলে আমাদের অপরাধ হয়ে যাবে, আর এই অপরাধের ফল আমাদের অবশ্যই ভোগ করতে হবে। এই বৈষ্ণবের কথা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর দেখো আমার রাধারানীরও সাজ কমপ্লিট হয়ে গেছে। তোমরা আমাকে অবশ্যই জানাবে আমার রাধা দামোদরকে কেমন লাগছে সিঙ্গার করার পর। আর আজ এই কানেরটা আমি রাধারানীকে পরাচ্ছি। আর একটা নতুন নাকের নিয়ে এসেছিলাম, তোমাদেরকে এক ভিডিওতে দেখিয়েছিলাম, সেই নাকেরটাই আজ আমি রাধারানীকে পরিয়ে দিলাম। তোমরা বিশ্বাস করো, নাকেরটা পরার সঙ্গে সঙ্গে রাধারানীকে এত সুন্দর লাগছিল, তোমাদেরকে আর কি বলবো। দেখো কত সুন্দর লাগছে, কত অপূর্ব। যতবার আমি রাধা দামোদরকে সাজাই ততবার যেন নতুন সাজে সেজে ওঠে, এত সুন্দর লাগে তাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার রাধা দামোদরকে সিঙ্গার করে কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে জানাবে। যারা আমায় কমেন্ট করেছো তাদের কথা বলছি, চন্দ্রা, অপর্ণা, সোমা, রূপা, রুমা, পাপিয়া ও স্বপন, তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, কারণ তোমরা আমার প্রতিদিন ভিডিওগুলো দেখো আর আমাকে কমেন্ট করো। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর তোমাদেরকে দেওয়ার মতন তো আমার কাছে কিছু নেই, তাই শুধু গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমরা যেন সবাই ভালো থেকো আর গোবিন্দের চরণে অনেক অগ্রসর হও। আর পাপি আমাকে বলেছ তুমিও গোবিন্দের সেবা করো, তুমিও প্রসাদ ভুজি, শুনে খুব খুশি হয়েছি। তুমি আরও গোবিন্দের সেবা কাজে উন্নতি লাভ করো, আরও এগিয়ে যাও, এই গোবিন্দের কাছে আমি প্রার্থনা করি। আর চন্দ্রা শাহ নামে আমাকে কমেন্ট করেছো, তুমি বলেছ আমার রাধা দামোদরকে দেখতে তোমার খুব ভালো লেগেছে, আর আমার বাড়ি কোথায়? আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম আমার বাড়ি কোথায়, তবু তুমি জিজ্ঞাসা করেছো, তোমাকেও বলছি আমার বাড়ি রায়গঞ্জ। রায়গঞ্জে একদম টাউনে নয়, একটু সাইডে যেতে হয়, রায়গঞ্জ দুর্গাপুর আমার বাড়ি। আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাকেও অনেক ধন্যবাদ, আর আমাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো। আর দেখো একটু পাটি জোড়া করেছিলাম আমার রাধা দামোদরের ভোগের জন্য, তাই তোমাদেরকে একটু দেখালাম। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।